বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার দুই রাশির অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। বাইশে অক্টোবর চন্দ্র থাকছে তুলা রাশিতে এবং স্বাতী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি প্রীতিযোগ। এই দিন রয়েছে গোবর্ধন পুজো এবং অন্নপূর্ণা পুজো। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা কুড়ি মিনিটে এবং রাহু সময় শেষ হবে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিটে। কাজেই রাহু সময়ে কোনো ধরনের শুভ কাজ করা যাবে না, কারণ রাহু সময় হচ্ছে দিনের সবচেয়ে অশুভ সময় বা অশুভ মুহূর্ত। এই দিন বেশ কিছু শুভ মুহূর্ত পাওয়া যাচ্ছে। প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা দশ মিনিটে এবং তা থাকছে সকাল দশটা বারো মিনিট পর্যন্ত। এরপরে আবার আমরা দুপুর বারোটা পঞ্চান্ন থেকে দুপুর একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত আরেকটি শুভ সময় পাচ্ছি। এরপর আবার দুপুর দুটো ছত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা বাহান্ন মিনিট পর্যন্ত আরেকটি শুভ সময় পাচ্ছি। এরপর সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ থেকে রাত্রি আটটা পঁচিশ মিনিট পর্যন্ত আরেকটি শুভ সময় পাওয়া যাচ্ছে। কাজেই এই শুভ সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করার চেষ্টা করবেন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ হতে পারে, কোনো কিছু কেনাকাটি করা, কাউকে গিফট দেওয়া বা কাউকে অর্থ সাহায্য করা, যাই কিছু করার হোক না কেন শুভ সময় করার চেষ্টা করুন, তা অত্যন্ত শুভ বলে প্রতিপন্ন হবে এবং এই সময় যা যা কাজ করবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। কিন্তু রাহু সময়কে অ্যাভয়েড করতে হবে। বাইশে অক্টোবর দুটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ আসে প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। কাজেই প্রথমে আপনাকে দেখে নিতে হবে রাশির নাম ম্যাচ করছে কিনা। রাশির নাম যদি ম্যাচ করে যায়, তারপর আপনাকে যেটি দেখতে হবে সেটি হচ্ছে আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে রাহুর পজিশান, শুক্র গ্রহের পজিশান, ভাগ্যভাবের পজিশান, তাদের ডিগ্রিগত মান, তাদের নক্ষত্র, তাদের দশা অন্তর্দশা ইত্যাদি বিষয় দেখতে হবে। সব যদি ঠিকঠাক থাকে তবে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করছে, তা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় কোনো না কোনো অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন আপনার প্রথম কাজ হবে প্রথমে পুঙ্খানুপুঙ্খ জন্মছক বিচার করানো, বা যারা জন্মছক বিচার করাতে পারছেন না হস্তরেখা বিচার করান। তারপর দেখুন কোন অশুভ গ্রহের প্রভাবে আপনার জীবনে কোনো শুভ পরিণতি ঘটছে না। সেই অশুভ গ্রহের বা সেই অশুভ যোগের সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেড পারসেন্ট দায়িত্বের সাথে আমি জানাচ্ছি, আপনি যদি সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। আপনার আটকে থাকা কাজ হতে শুরু হবে, আপনার জীবনে আসবে সফলতা। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি দুই রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির অর্থনৈতিক উপার্জন বাড়বে, ব্যবসাতে প্রচুর পরিমাণ মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, অবিবাহিতদের বিবাহের শুভ সূচনা হতে পারে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন অথবা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য এই দিনটি অত্যন্ত শুভ বলে প্রতিপন্ন হতে চলেছে। আটকে থাকা কাজ শুরু করার জন্য আজকের দিন অত্যন্ত শুভ। মেষ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো দুই এবং নয়। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। এই দিন সম্পত্তিগত বিবাদের মীমাংসা হওয়ার যোগ রয়েছে। আপনি যদি কোনো সম্পত্তি বিক্রয় করতে চান অথবা ক্রয় করতে চান, দুটোর ক্ষেত্রেই সুযোগ কিন্তু আসবে। যদি সুযোগ আসে কথাবার্তায় অবশ্যই এগোবেন, কথাবার্তা না বলে দিনটাকে নষ্ট করবেন না। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির একটা সুযোগ এসে যাবে। আর যারা চাকরি করছেন, কর্মক্ষেত্র পরিবর্তনের কথা চিন্তাভাবনা করছেন, তারা এই দিনটি অবশ্যই বেছে নিতে পারেন। এর পাশাপাশি যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে কোনো না কোনো রকমভাবে দেখবেন আপনার অর্থনৈতিক উপার্জন বেড়েই যাবে।
তবে জেদের বশবর্তী হয়ে যদি কোনো কাজকর্ম করেন তবে নিজের ক্ষতি নিজেই ডেকে আনবেন। জেদকে, রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুখবর পাবেন। সন্তানের ভাগ্যে আজকের দিনে আপনার ভাগ্যোন্নতির যোগ তৈরি হচ্ছে। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো তিন, পাঁচ, ছয় এবং আট। এই হচ্ছে সৌভাগ্যশালী দুই রাশির জাতক এবং জাতিকা। এর পাশাপাশি যারা টিকিট কাটবেন তারা অবশ্যই সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন, নিজের দায়িত্বে টিকিট কাটুন এবং ভাগ্যের শুভ নম্বরে টিকিট কাটুন। তবে ভিডিওতে যে ভাগ্যের শুভ নম্বর জানিয়েছি সেটা মনে রাখবেন সার্বজনীন, কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখাও দেখতে পাচ্ছি না। তবে যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, ভাগ্যের শুভ সংখ্যা জানবেন, কোন পদ্ধতিতে টিকিট কাটবেন সেটি জানবেন, তারা যদি মনে করেন নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। তার জন্য সামান্য অর্থ আপনাকে অবশ্যই পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।